আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি স্টুডেন্টস, যারা তোমরা ডিগ্রি গণিত তৃতীয় বর্ষের যেই ষষ্ঠ পত্র, এইখানে ডিগ্রি দুই হাজার উনিশ সালে এই প্রশ্নটা আসছে, এই জন্য আজকে আমরা এটা সমাধান করবো ইনশাআল্লাহ। তোমাদের আবারও বলি, ডিগ্রি তৃতীয় বর্ষ গণিত ষষ্ঠ পত্রের ডিফারেন্সিয়াল ইকুয়েশন কোর্সের বা সাবজেক্টের অন্তর্গত এটা, যে অন্তরক সমীকরণের সমাধান y equal to this তা নির্ণয় করো। তার মানে আমাদেরকে ডিফারেন্সিয়াল ইকুয়েশন ফর্ম করা লাগবে, মূলত এটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা অন্তরক সমীকরণটা বের করতে হবে। তো কিভাবে সেটা বের করতে হয়, এখানে ধ্রুবক হচ্ছে এ বি সি, এই তিনটা হচ্ছে ধ্রুবক আর এক্স হচ্ছে চলক। সো তিনটা ধ্রুবক আছে, যতগুলা ধ্রুবক থাকে ততগুলা আরবিটারি, যতগুলা কনস্ট্যান্ট থাকে বা যতগুলা ধ্রুবক থাকে ততগুলা আমরা ততবার ডিফারেন্সিয়েশন করবো। যেহেতু এখানে তিনটা ধ্রুবক আছে, আমাদের মোট তিনবার ডিফারেন্সিয়েশন করতে হবে, এটা মাথায় রেখো। তো চলো আমরা শুরু করে দিই তিনবার ডিফারেন্সিয়েশন। সো প্রথমেই আমরা প্রশ্নটা তুলে নিব, y equal to a plus b ln of x plus c into ln of x whole square plus three x square. So তুমি লিখবা x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, x এর সাপেক্ষে কি করে পাই, অন্তরীকরণ করে পাই, এটা আগে লিখবা। সো y হয়ে যাবে তখন dy by dx, একবার অন্তরীকরণ করলে a হচ্ছে একটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে অন্তরীকরণ করলে হয় হচ্ছে জিরো, বি এর সাথে ln of x আছে তাই বিটা থাকলো, বি এর ডিফারেন্সিয়েশন হবে না, ln of x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে ওয়ান বাই x। আবার দেখো সি এর সাথে এটা আছে, কি আছে, ln of x whole square আছে, তাই না? তা এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো x এর রেসপেক্টে, মনে মনে এটাকে মনে মনে ln of x K x ভাবো, তাহলে এটা যদি মনে মনে x ভাবো তাহলে এটা x square, x স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হচ্ছে টু ইন্টু x, x তো আসলে x না, ln of x। দেরপর তারপরে আবার ln of x এর ডিফারেন্সিয়েশন করতে হবে, প্রথমে ln of x whole স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করে এটা পাইছো টু ln of x, এবার আবার ln of x এর ডিফারেন্সিয়েশন করে তুমি পাবা ওয়ান বাই x। তাহলে এটা কি হইলো, two ln of x by x। তাহলে এখানে লেখো two ln of x by x, ঠিক আছে? আমি এটা মুছে দিচ্ছি কারণ এই টাইপের ডিফারেন্সিয়েশন তুমি পারো, এটা আমি বিশ্বাস করতে চাই। তোমাদের ক্যালকুলাস নামক একটা বিষয় ছিল গণিত তৃতীয় পত্র, দ্বিতীয়, তোমরা দ্বিতীয় বর্ষে পড়ে আসছে এগুলো। থ্রি একটা কনস্ট্যান্ট আর এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করলে কি হয়, এটার ডিফারেন্সিয়েশন করলে হয় টু এক্স, তাহলে তিন দুগুণে ছয়, তার মানে এটা হবে হচ্ছে সিক্স এক্স। তো এই গেল হচ্ছে প্রথমবার ডিফারেন্সিয়েশন। আমরা প্রথমবার ডিফারেন্সিয়েশন করে কি পাইছি, এই জিনিসটা পাইছি, ঠিক আছে? সো এটা কি খুব কঠিন কিছু পাইছি আমরা? আমি তো মনে করি না, আশা করি তোমরাও এটা বুঝতে পারতেছো যেটা খুব কঠিন কিছু না।
নেক্সট আমাদের হচ্ছে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে এক্স এর সাপেক্ষে, আবারও অন্তরীকরণ করে পাই, এটা লিখবা। লেখার পর এবার তুমি এটাকে ডিফারেন্সিয়েশন করো, d square x d square y by d x square b x sorry b by x। তাহলে দেখো আমি একটু আলাদা করে দেখাই, বি বাই এক্স এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো, এখানে বি হচ্ছে কনস্ট্যান্ট, তাই বি যাবে বাহিরে, এখানে ওয়ান বাই এক্স এর ডিফারেন্সিয়েশন করতে হবে, আর ওয়ান বাই এক্স মানে হচ্ছে আসলে এক্স ইনভার্স ওয়ান, তার মানে এটা ডিফারেন্সিয়েশন হবে minus b x to the power minus two, তার মানে minus b by x square. এটা হচ্ছে এটা ডিফারেন্স। ওই যে x to the power n এর ফর্মুলা ইউজ করছি আমি, ঠিক আছে? এখানে x to the power n এর ফর্মুলা ইউজ করা হয়েছে। আমি দেখো পুরাটা ডিটেলসে বলতে গেলে অনেক সমস্যা, যারা তোমাদের অসুবিধা হচ্ছে এগুলো বুঝতে, এই সমস্ত সিম্পল ডিফারেন্সিয়েশন আমি রিকোয়েস্ট করবো তোমরা আমার ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্লেলিস্ট আছে গণিত তৃতীয় পত্রের ক্যালকুলাসের, ওইটা দেখো। সো এখন দেখো এটা হচ্ছে কি হইল, minus b by x square হয়ে গেল। ওকে, প্লাস সি, এখানে two c, two into c, আচ্ছা টু ইন্টু সি আগে লিখি। আচ্ছা ln of x by x, ও এখানে একটা আমি একটা ভুল করছি, ভুলটা কি আমার এভাবে করা উচিত হয়নি, এভাবে করলে অনেক জটিল হবে। L N of x by extra এখন যদি আমি ভাগ করি তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, তোমারটাও খারাপ হয়ে যাবে। তাহলে একটা কাজ করি, একটু বুদ্ধিমানের মতো কাজ করা উচিত ছিল আমার, আমি সবাইকে এক্স দ্বারা গুণ করি। চলো, তো এটাকে যদি এক্স দ্বারা গুণ করি এটা হবে x into dy by dx. আচ্ছা আগের নিয়ম কিন্তু হবে, কোনো সমস্যা নেই, তুমি এটাকে ভাগের সূত্র করতে পারো, কিন্তু তাতে তুমি অনেক মানে জটিলতা ফেস করবা। এটাকে এক্স দিয়ে গুণ করছি, এটাকে এক্স দিয়ে গুণ করলে বি হবে, এটাকে এক্স দিয়ে যদি গুণ করো তাহলে two into c ln of x হবে, কারণ কারণ ওই এক্স আর এই এক্স কাটা, আর এটা হচ্ছে সিক্স, একটা এক্স দিয়ে গুণ করলে হবে সিক্স এক্স স্কোয়ার। তাহলে তুমি এখানে ব্র্যাকেটে লেখো এক্স দ্বারা গুণ করে পাই, হ্যাঁ এটা লিখছো, ফাইন। এবার তুমি ডিফারেন্সিয়েশন করো এক্স এর সাপেক্ষে, আবার ডিফারেন্সিয়েশন করবে, এবার তুমি করতে পারো, এবার লেখো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে দেখো x dy by dx এই দুটো গুণ আকারে আছে, গুণ আকারে থাকলে এক্স কে বাহিরে রেখে এটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে। এটা তো একবার ডিফারেন্সিয়েশন হয়ে আছে, তাহলে আরো একবার করলে এটা হয়ে যাবে সেকেন্ড ডেরিভেটিভ, প্লাস দিবা, দিয়ে আবার এটাকে বাহিরে রাখো, এই যে ডিওয়াই বাই ডিএক্স কে বাহিরে রাখো, রেখে এবার এক্স কে ডিফারেন্সিয়েশন করো, আর আমরা জানি এক্স কে এক্স এর এক্সপেক্টেড ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়ান। আচ্ছা এবার এপাশে কনস্ট্যান্ট বি হয়ে যাবে জিরো, টু সি কনস্ট্যান্ট এবার আছে, আর ln of x differentiation করলে হয় ওয়ান বাই এক্স, তাই না? আচ্ছা, সিক্স আর সিক্স কনস্ট্যান্ট, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? টু এক্স, তাহলে এটা হবে বারো, twelve x, six times two মানে হচ্ছে এটা হবে টুয়েলভ এক্স। ওকে, ভালো কথা। এখন আমরা আবার ডিফারেন্সিয়েশন করবো। আচ্ছা, ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে ওই জিনিসটাই থাকে, আর এই জিরো লেখা আর না লেখা একই কথা, তো এগুলো সব আমি বাদ দিয়ে দিচ্ছি, তুমি পরের লাইনগুলোতে বাদ দিবে আর কি। এখন দেখো আবারও ওই একই সিনারিও, নিচে একটা এক্স আছে, আমি আসলে চাই যে এই এক্স এর ঝামেলাটা না নিতে, তাহলে কি করবো, আমি সবাইকে এক্স দ্বারা গুণ করবো। চলো এটাকে এক্স দ্বারা গুণ করলে কি হয়, এটাকে এক্স দ্বারা গুণ করলে এটা হবে, এটাকে এক্স দ্বারা গুণ করলে টু সি হবে, আর এটাকে এক্স দ্বারা গুণ করলে হবে টুয়েলভ এক্স স্কোয়ার। তুমি আবার লেখো এক্স দ্বারা গুণ করে পাই, এই কথাটা সাইড নোটটা আবার লেখো। এবার তুমি আবারও এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করো, লেখো এখানে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে, ঠিক আছে, এই কথাটা লেখো। তো এখন আমি কালি চেঞ্জ করবো, যেহেতু অনেকগুলা লেখা হয়ে গেছে, সো আমি একটা মার্কার চেঞ্জ করব। এখানে দেখো তোমার এক্স স্কোয়ার আর এটা গুণাকারে আছে, সো এক্স স্কোয়ারকে বাইরে রাখো, এটা তো অলরেডি দুইবার ডিফারেন্সিয়েশন করা, তার মানে আরেকবার করলে এরকম হবে, প্লাস দাও, দিয়ে এবার এটাকে বাইরে রাখো, রেখে এবার এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করা হয় টু এক্স, বুঝছো কিনা? প্রথমে এক্স স্কোয়ারকে বাইরে রেখে এটাকে ডিফারেন্সিয়েশন করলাম, পরে এটাকে বাইরে রেখে এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলাম। এই গেল প্রথম পার্ট। এবার আমরা এখানে আসি, এক্স কে বাইরে রেখে এটাকে ডিফারেন্সিয়েশন করো, এটা হবে d square y by d x square, ঠিক আছে? দেন আবার ডিওয়াই বাই ডিএক্স কে বাইরে রেখে এবার এক্স কে ডিফারেন্সিয়েশন করো, যেটা হবে ওয়ান, এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হবে ওয়ান, ব্যাস। টু সি হচ্ছে কনস্ট্যান্ট, এটাকে ডিফারেন্সিয়েশন করলে হবে জিরো, টুয়েলভ এ টুয়েলভ আর এক্স স্কোয়ারে টোয়েন্টি টু এক্স, তাহলে এটা হবে টোয়েন্টি ফোর এক্স, সো এটা হবে টোয়েন্টি ফোর এক্স। আমরা কি আরো ডিফারেন্সিয়েশন করবো কিনা? উত্তর হচ্ছে মোটেও না, কারণ সর্বোচ্চ তিনবার করা লাগবে। ওই যে শুরুতেই বললাম তিনটা কনস্ট্যান্ট ছিল, সো আমরা হচ্ছে মোট তিনবার হচ্ছে ডিফারেন্সিয়েশন করবো এই জায়গায়, এর বেশি করার কোনো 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 প্রয়োজন নাই, there is no need for that. Okay, so এখন প্রশ্ন হচ্ছে যে অঙ্ক কি শেষ কিনা? উত্তর হচ্ছে ইয়েস, অঙ্ক প্রায় শেষ। এখন দেখো আমি কোথায় লিখবো, আমি এই জায়গায় লাস্ট লাইনটা লিখি, হ্যাঁ আমি অন্য একটা কালি ইউজ করি, এই এই জায়গায় আমি লাস্ট লাইনটা লিখবো। দেখো এখানে আছে x square আর এখানে হচ্ছে d three y by d x three plus দেখো two x R d square y by d x square. দেখো আগে d square y by d x square আগে লেখো, এখানে আছে টু এক্স আর আরেকটা এক্স, টু এক্স আর একটা এক্স মিলে হয় থ্রি এক্স। তাহলে এটা আর এটা শেষ, এগুলা সব কাজ শেষ। এখন আছে শুধু এটা ডিওয়াই বাই ডিএক্স, এটাও শেষ। এবার equal to twenty four x. চাইলে তুমি এই টোয়েন্টি ফোর এক্সকে এই পাশে বাম পাশে নিয়ে আসতে পারো, এনে ওই পাশে জিরো দিতে পারো, বা এভাবে রেখে দিতে পারো অ্যান্সার। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে যদি তুমি এভাবে রেখে দাও আর কি। সো আশা করি ম্যাথটা বোঝা গেছে। তিনবার কেন ডিফারেন্সিয়েশন করছি সেটাও আশা করি বোঝা গেছে। সো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।